আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল mamun workshop three. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের এমন একটি গাড়ি দেখাবো যা আমাদের দৈনন্দিন জীবনে কতটা উপযোগী হতে পারে তা ভাবতেও পারবেন না। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন এই সুন্দর নীল রঙের গাড়িটি। এটি একটি নয় সিট বিশিষ্ট গাড়ি যা পরিবার বা ব্যবসার জন্য একদম পারফেক্ট। এর ডিজাইনটা দেখুন কতটা আধুনিক আর স্টাইলিশ। শহরের রাস্তায় বা গ্রামের পথে সবখানেই এটি নজর কাড়বে। এই গাড়ির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল এর মোটর কন্ট্রোলার। এতে ব্যবহার করা হয়েছে দাতাই কোম্পানির এক হাজার ওয়াটের শক্তিশালী মোটর। এক হাজার ওয়াট মানে কিন্তু ভালোই পাওয়ার। এর মানে হল এটি শুধু দেখতেই সুন্দর নয়, পারফরমেন্সের দিক থেকেও দারুণ। পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি সহ এই গাড়ির দাম মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়ির দামটি আমি আবারও বলছি, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। শহরের ট্রাফিকের মাঝে বা হালকা পাহাড়ি পথেও এটি আপনাকে মসৃণ যাত্রা দেবে। নিরাপত্তার কথা যখন এলো তখন বলি, এতে আছে hydraulic brake system. Hydraulic brake মানেই ভরসা। যে কোনো পরিস্থিতিতে দ্রুত এবং নিরাপদে ব্রেক করতে পারবেন। যাত্রীদের আরামের জন্য সিটগুলো বেশ ভালো মানের। লম্বা যাত্রাতেও ক্লান্তি আসবে না। ড্রাইভারের জন্যেও এর কন্ট্রোল প্যানেল বেশ। বিশেষ করে আমাদের প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা দেশে ফিরে ছোটখাটো ব্যবসা শুরু করার কথা ভাবছেন বা নিজেদের যাতায়াতের জন্য একটি নির্ভরযোগ্য যান খুঁজছেন, তাদের জন্য এটি হতে পারে একটি চমৎকার বিনিয়োগ। কম খরচে ভালো মাইলেজ এবং রক্ষণাবেক্ষণে সহজ হওয়ায় এটি আপনার ব্যবসার জন্য লাভজনক হতে পারে। আর যারা পরিবার নিয়ে ঘুরতে পছন্দ করেন তাদের জন্য এটি দারুণ একটি অপশন। এর মাধ্যমে আপনারা পরিবেশ বান্ধব যাতায়াতেরও অংশ হতে পারবেন। পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি সহ এই গাড়ির দাম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি আবারও বলছি, হাইড্রোলিক ব্রেক সহ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই চমৎকার গাড়িটির একটি ছোট্ট রিভিউ। কেমন লাগলো আপনাদের এই গাড়িটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।